আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আজকে আপনাদেরকে শিক্ষা দিব সেহরী খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করনীয় কি? সেহরী খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় তাহলে আপনার ওই রোজাটি আবার পুনরায় রাখতে হবে। যদি আপনাকে রোজা রাখতে হয় তাহলে আপনাকে ফজরের সময় হওয়ার আগেই সেহরির খাওয়া দাওয়া শেষ করতে হবে। যদি এমন হয়, অনেকে এমন করে যে আজান দিতেছে, তারা তাদের খানা খাওয়া দাওয়া চলতেছে, আজান শেষ হওয়া পর্যন্ত তারা খানাকে বহাল রাখে, এতে করে আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে, আপনার রোজা হবে না। এই রোজাকে পুনরায় আবার রাখতে হবে। শেষ আজান শুরু করার আগে আপনাকে খাওয়া দাওয়া শেষ করতে হবে। রোজার করণীয় হলো আপনার আজান শুরু করার আগেই আপনাকে খাওয়া দাওয়া শেষ করতে হবে। কেননা যদি আপনি রোজা রাখেন তাহলে যদি আপনি আজান পর্যন্ত খান তাহলে আপনি তো ফজর পর্যন্ত খেয়ে ফেললেন, অর্থাৎ আপনার রোজাটা ভেঙে যাবে। আপনাকে সেহরি শেষ হওয়ার আগে আগে খাওয়া দাওয়া শেষ করতে হবে। এটা হলো সতর্কতামূলক। তাহলে আমাদের আজকের মাসালা হলো যে সেহরি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কী? করণীয় হলো আপনাদের আপনাকে সেহরি আজানের ফজরের আজানের আগে আগেই খাওয়া দাওয়া শেষ করতে হবে। যদি ফজরের আজানের আগে খাওয়া দাওয়া শেষ না করেন তাহলে আপনার রোজা হবে না। যখন আপনার মহল্লার মসজিদের মাইকে বলা হবে যে সেহরির সময় শেষ হয়ে গেছে, তখনই আপনাকে খাওয়া দাওয়া শেষ করতে হবে। যদি সময় শেষ যখন এই কথা বলে এরপরেও যদি আপনি খাওয়া দাওয়া চালিয়ে যান তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে, আপনার রোজাটা হবে না। এই জন্য আপনাকে আগে আগেই খাওয়া দাওয়া শেষ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই সতর্ক থাকব যেন এত কষ্ট করে সারাদিন রোজা রেখে আমার রোজাটা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট পড়ে পড়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।